আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের সামনে আজ আমপারার 30 নম্বর সূরাটি নিয়ে উপস্থিত হয়েছি। 30 নম্বর সূরাটির নাম হচ্ছে সূরা তারেক। এই সূরাতে 17টি আয়াত রয়েছে। ইনশাআল্লাহ আপনাদের সামনে এখন এই সূরা নিয়ে আলোচনা করব। অবশ্যই সবাই মনোযোগ দিয়ে শুনবেন, দেখবেন, ইনশাআল্লাহ আপনারা সহজেই কোরআন মাজিদ শিখতে পারবেন। তো আমি শুরু করতেছি। 30 নম্বর সূরাটির প্রথম নম্বর আয়াত হচ্ছে ওয়াও আলিফ লাম সিন মিম আলিফ হামজা ওয়াও আলিফ লাম ত আলিফ র কফ। ওয়ার জবর সিনে তাসদিদ ওয়াস সিন জবর সা মিম জবর বামে খালি আলিফ উপরে মোটা সিন মা হামজা জের এ ওয়াসসা মা এ ওয়াসসামা এ। ওয়ার জবর তয় তাসদিদ ওয়াত তর জবর বামে খালি ত রর জের রে কফ জের কে ওয়াত ত রি কে ওয়াত ত রি কে ওয়াসসামাই ওয়াত তারিকি। ওয়াকফ বললে তারিক। 2 নম্বর আয়াতের হরফগুলো ওয়াও মিম আলিফ আলিফ দাল র কাফ মিম আলিফ আলিফ লাম ত আলিফ র কফ। ওয়ার জবর ওয়া মিম জবর বামে খালি আলিফ উপরে সিন চিহ্ন মা ওয়া মা আলিফ জবর দালে জজম আদ র খাড়া জবর র কাফ জবর কা আদ র কা আদ র কা মিম জবর তয় তাসদিদ মাত তর জবর বামে খালি ত রর জের রে কফ ফেশ কু মাত ত রি কু মাত তারিকু ওয়াকফ করিলে মাত তারিক ওয়ামা আদরাকা মাত তারিক। বাকি আয়াতগুলো পরের পৃষ্ঠার মধ্যে রয়েছে। এখানে 3 নাম্বার আয়াতের হরফ হচ্ছে আলিফ লাম নুন জিম মিম আলিফ লাম সা আলিফ কফ বা। আলিফ জবর নুনে তাসদিদ আন, এখানে একটা আলিফ জবর দিতে হবে। নুন জবর জিমে জম না জে মিম ফেশ সাই তাসদিদ মুস আন না জে মুস আন না জে মুস। সার জবর আমি খালি সা কফ জের কে বার ফেশ বু সা কে বু সা কে বু আন নাজমু সাকিবু ওয়াকফ করিলে সাকিব। 4 নম্বর আয়াতের হরফগুলো হচ্ছে আলিফ নুন কাফ লাম নুন ফা সিন লাম মিম আলিফ আইন লাম ইয়া হা আলিফ হা আলিফ ফা জ। আলিফ জের নুনে জজম, নুনে জজমের পর ইকফার হরফ কাফ আসছে, এই জন্য অনুস্বার উচ্চারণ করে পড়তে হবে। ইং আলিফ জের নুনে জজম ইং কাফ ফেশ লামে তাসদিদ কুল লাম ফেশ লু ইং কুল্লু নুন জর ফায় জম নাফ সিন দুই জের লামে তাসদিদ সিল নাফসিল লাম জর মিমে তাসদিদ লাম মিম জর বামে খালি মা লাম্মা আইন জবর আ লাম জর ইয়া জম লাই হার জর বামে খালি হা আ লাই হা আলাইহা হার জর বামে খালি হা ফার জর ফি জ দুই ফেশ জুন হাফিজুন হাফিজুন ওয়াকফা করিলে হাফিজ।
ইন কুল্লু নাফসিল লাম্মা আলাইহা হাফিজ। 5 নম্বর আয়াতের হরফগুলো হচ্ছে ফা লাম ইয়া নুন জ র আলিফ লাম আলিফ নুন সিন আলিফ নুন মিম মিম খ লাম কফ। ফার জবর লামে জবর ফাল, ইয়ার জবর নুনে জজম, নুনে জজম পর ইকফার হরফ জ আসছে, অনুস্বার উচ্চারণ হবে। ইয়ার জবর নুনে জজম ইয়াং, জরফেশ জু ররফেশ লামে জজম রিল, ফাল ইয়াং জু রিল, ফাল ইয়াং জু রিল। আলিফ জের নুনে জজম, নুনে জজম পর ইকফার হরফ সিন আসছে, অনুস্বার উচ্চারণ ইং, সিন জবর বামে খালি সা নুন ফেশ নু, ইং সা নু, ইং সানু, মিম জের মিমে তাজদিদ মিম, মিম জর মা, মিম মা, খরফেশ খু লাম জের লি কফ জর ক খু লি ক খুলি ক, ওয়াকফ করিলে খুলিক। ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক। 5 6 নম্বর আয়াতের হরফ খ লাম কফ মিম নুন মিম আলিফ হামজা দাল আলিফ ফা কফ, খরফেশ খু লাম জের লি কফ জর ক খু লি ক খুলি ক, মিম জের মিমে তাজদিদ মিম, মিম জর বামে খালি আলিফ উপরে মোটা চিহ্ন মা, হামজা দুই জের ইং, হামজা দুই জের পর ইকফার দাল আসছে, এই জন্য অনুসার উচ্চারণ ইং, মিম মা ইং, দাল জবর বামে খালি দা ফারজের ফি কফ দুই জের কিন দা ফি কিন, ওয়াকফ করিলে দা ফিক। খুলিকা মিম্মা ইন দাফিক। 7 নম্বর আয়াতের হরফগুলো হচ্ছে ইয়া খ র জে মিম নুন বা ইয়া নুন আলিফ লাম সাদ লাম বা ওয়াও আলিফ লাম তা র আলিফ হামজা বা, ইয়ার জবর খয় জম ইয়াখ রর ফেশ রু জিম ফেশ জু ইয়াখ রু জু ইয়াখ রু জু, মিম জের নুনে জজম, নুনে জজমের জায়গায় এখানে মিম একটা আছে, এই জন্য মিমের উচ্চারণ হবে মিম, বার জবর ইয়া জম বাই নুন জের সাদ তাজদিদ নিস মিম বাই নিস মিম বাই নিস সাদ ফেশ না জম সুল বার জের বি সুল বি ওয়ার জবর তাই তাজদিদ ওয়াত তার জবর তার রর জবর বামে খালি আলিফ উপরে মোটা চিহ্ন র হামজা জের ই বার জের বি ওয়াত তা র ই বি ওয়াত তারাইবি, ওয়াকফ করিলে ওয়াত তারাইব। ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। 8 নম্বর আয়াতের হরফগুলো হচ্ছে আলিফ নুন হা আইন লাম ইয়া র জিম আইন হা লাম কফ আলিফ দাল র, আলিফ জের নুনে তাজদিদ ইন নুন জবর না হার উল্টা পেশ হু ইন্না হু ইন্না হু, আইন জবর আলাম খাড়া জবর লা আলা, রর জবর জিমে জবর রজ আইন জের এই হা খাড়া জের হে রজ এই হে রজ এই হে, লাম জবর লা কফ জবর বামে খালিফ ক দাল জের দি র দুই পেশ রুন লা ক দি রুন লা কাদিরুন, ওয়াকফ করিলে লা কাদির। ইন্নাহু আলা রাজইহি লাকাদির। 9 নম্বর আয়াতের হরফগুলো ইয়া ওয়াও মিম তা বা লাম ইয়া আলিফ লাম সিন র আলিফ হামজা র, ইয়ার জবর ওয়াজিম ইয়া মিম জবর মা ইয়াউ মা তার ফেশ বাইজম তুব লাম জবর সিন তাজ লাস তুব লাস সিন জবর সা র জবর বামে খালি আলিফ উপরে মোটা সিন র হামজা জের ই, রর পেশ রু, সা র ই রু, সারাইর, ওয়াকফ করিলে সারাইর, ইয়াউমা তুবলাস সারাইর। 10 নম্বর আয়াতের হরফ ফা মিম আলিফ লাম হা মিম নুন কফ ওয়াও তা ওয়াও লাম আলিফ নুন আলিফ সাদ র, ফার জবর ফা, মিম জবর বা মিম খালি মা, লাম জবর লা, হার উল্টা পেশ হু, ফা মা লাহু, ফা মা লাহু, মিম জের নুনে জজম, নুনে জজমের পরে ইকফার হরফ কফ আসছে, অনুস্বরের উচ্চারণ হবে। মিম জের নুনে জজম মিন, কফ পেশ ওয়াই তাসদিদ কু, ওয়ার জবর ওয়া, তা দুই জের ওয়াই তাসদিদ তিউ, মিন কুওয়াতিউ, মিন কুওয়াতিউ, ওয়ার জবর ওয়া, লাম জবর বা মিম খালিফ লা, ওয়ালা, নুন জবর বা মিম খালিফ না, সাদ জের সি, র দুই জের রিন, নাসিরিন, নাসিরিন, ওয়াকফ করিলে নাসির। ফামা লাহু মিন কুওয়াতিন ওয়ালা নাসির। 11 নম্বর আয়াতের হরফ ওয়াও আলিফ লাম সিন মিম আলিফ হামজা জাল আলিফ তা আলিফ লাম র জিম আইন, ওয়ার জবর সিনে তাসদিদ ওয়াস, সিন জবর সা, মিম জবর বা মিম খালি আলিফ উপরে মোটা সিন মা, হামজা জের ই, ওয়াসসা মা ই, ওয়াসসামা ই, জাল জবর বা মিম খালি জা, তার জবর রয় তাসদিদ তির, জা তির, র জবর জিম জম রাজ, আইন জের ই, রাজ ই, ওয়াকফ করিলে রাজ, ওয়াসসামাই যাতির রাজ। 12 নম্বর আয়াতের হরফ ওয়াও আলিফ লাম আলিফ র দাদ জাল আলিফ তা আলিফ লাম সাদ দাল আইন, ওয়ার জবর সিন, ওয়ার জবর লামে জম ওয়াল, আলিফ জবর র জম আর, দাদ জের দি, ওয়াল আরদি, ওয়াল আরদি, জাল জবর বামে খালি জা, তার জের সাদ তা তিস, তিস, যাতি সাদ জবর দাল সাদ, আইন জের ই, সাদ ই, ওয়াকফ করিলে সাদ, যাতি সাদ, ওয়াল আরদি যাতি সাদ। 13 নম্বর আয়াতের হরফ আলিফ নুন হা লাম কফ ওয়াও লাম ফা সাদ লাম, আলিফ জের নুনে তাসদিদ ইন, নুন জবর না, হার উল্টা পেশ হু, ইন্নাহু, লাম জবর লা, কফ জবর ওয়া জম কও, লাম দুই পেশ লুং, লা কও লুং, লা কও লুং, ফার জবর সাদ জম ফাস, লাম দুই পেশ লুন, ফাসলুন, ওয়াকফ করিলে ফাসল, ইন্নাহু লাকাউলুন ফাসল। 14 নম্বর আয়াতের হরফ ওয়াও মিম আলিফ হা ওয়াও বা আলিফ লাম হা জা লাম, ওয়ার জবর ওয়া, মিম জবর বা মিম খালি মা, হারফেশ হুয়ার জবর ওয়া, ওয়া মা হুয়া, বারজাল লামে জজম বিল, হার জবর জা জম হাজ, লাম জাল বিল হাজলি, ওয়া মা হুয়া বিল হাজলি, ওয়াকফ করিলে বিল হাজল। 15 নম্বর আয়াতের হরফ আলিফ নুন হা মিম ইয়া কাফ ইয়া দাল ওয়াও নুন কাফ ইয়া দাল আলিফ, আলিফ জের নুনে তাসদিদ ইন, নুন জবর না, হারফেশ মিম জম হুম, ইন্নাহুম, ইন্নাহুম, ইয়ার জবর ইয়া, কাফ জের ইয়া জম কি, দাল ফেশ ওয়া জম দু, নুন জবর না, ইয়া কি দু না, ইয়াকিদুনা, ইন্নাহুম ইয়াকিদুনা, কাফ জবর ইয়া জম কাই, দাল দু জবর দান, কাই দান, কাইদান, ওয়াকফ করিলে কাইদা, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা।
16 নম্বর আয়াতের হরফ ওয়াও আলিফ কাফিয়া দাল, কাফিয়া দাল আলিফ, ওয়ার জবর ওয়া, আলিফ জবর আ, কাফ জের ইয়া জুম কি, দাল পেশ দু, ওয়া আ কি দু, ওয়া আ কি দু, কাফ জবর ইয়া জুম কাই, দাল দুই জবর দান, কাই দান, ওয়াকফ করিলে কাইদা, ওয়া আকিদু কাইদা। 17 নম্বর আয়াতের হরফ ফা মিম হা লাম আলিফ লাম কাফ ফা র ইয়া নুন, আলিফ মিম হা লাম হা মিম র ওয়াও ইয়া দাল আলিফ, ফার জবর ফা, মিম জবর হায় তাসদিদ মাহ, হার জের হি, লাম জের লাম জুম লিল ফা মাহ হি লিল ফা মাহ হি লিল, কাফ খাড়া জবর কা, ফার জের ফি, র জের ইয়া জুম রি, নুন জবর না, কাফি রিনা কাফিরিনা, আলিফ জবর মিম জুম আম, হার জের লাম জুম হিল, হার পেশ মিম জুম হুম, আম হিল হুম, রর পেশ রু, ওয়ার জবর ইয়া জুম ওয়াই, দাল দুই জবর দান রু, ওয়াই দান রু ওয়াই দান, ওয়াকফ করিলে রুয়াইদা, ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। والسماء والطارق وما أدراك ما الطارق النجم الثاقب إن كل نفس لما عليها حافظ فلينظر الإنسان مما خلق خلق من ماء دافق يخرج من بين الصلب والترائب إنه على رجعه لقادر يوم تبلى السرائر فما له من قوة ولا ناصر والسماء ذات الرجع والأرض ذات الصدع إنه لقول فصل وما هو بالهزل إنهم يكيدون كيدا وأكيد كيدا فمهل الكافرين أمهلهم رويدا। আলহামদুলিল্লাহ, আমাদের আমপারা 30 নম্বর সূরাটি শেষ হয়েছে। আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, শুনবেন, ইনশাআল্লাহ আপনারা সহজে কোরআন মাজিদ শিখতে পারবেন। এবং আমাদের ভিডিওগুলোতে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন সবের উদ্দেশ্যে, যাতে অপর মুসলমানরা শিখতে পারে। এবং সবাই আমাদের ভিডিওগুলোতে অবশ্যই লাইক করে দিবেন এবং আপনারা সবাই ভালো থাকবেন এবং সবাই নিজের যত্ন নেবেন, মা বাবার প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সময়ের স্বল্পতার কারণে আপনাদের সাথে হয়তো সুন্দরভাবে আমি আলোচনা করতে পারি নাই, তাড়াহুড়োর মধ্যে ছিলাম। সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।